যেমন কথা তেমন কাজ। 1 আগস্ট থেকে শুরু হয়ে যাবে বন্দরের ঠিকাদার সংস্থা শ্রমিকদের no work no pay. Haldia নিউজে খবরের জের অনেকেই দ্বিমত পোষণ করেছিলেন, কিন্তু মাস যত শেষের দিকে আসছিল শ্রমিকদের মধ্যে একটা আশঙ্কা দেখা দিয়েছিল। অবশেষে বাস্তবায়িত হতেই শ্রমিকরা নড়ে চড়ে বসলেন, আন্দোলনে নামলেন। দুপুর থেকে প্রায় বন্দরের কাজ বন্ধ হয়ে যায়। শ্রমিকরা মিছিল করে প্রতিবাদ জানায়, কারণ গত কয়েকদিন আগে একটি নোটিশ জারি করা হয় এএম এন্টারপ্রাইজের উদ্যোগে। বন্দরের কাজের পরিস্থিতির জন্য সমস্ত শ্রমিকদের 1 আগস্ট থেকে এই সিরিয়াল অনুযায়ী বুকিং দেওয়া হবে। গত মাসে 55 জন শ্রমিককে ছাঁটাই করা হয়েছিল। সে নিয়ে শাসক দলের শ্রমিক সংগঠনের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার ডিএম অফিসে আলোচনায় বসেন শ্রমিক প্রতিনিধি এবং শাসক দলের কোর কমিটি। সেখান থেকে আলোচনা হয় 1 আগস্ট থেকে 55 জন শ্রমিক কাজে যুক্ত হবেন এবং তারা নো ওয়ার্ক নো পে পদ্ধতিতে কাজে বুকিং পাবেন। সেই নিয়ে বিরোধী রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন বিএমএস ও সিআইটিইউ তারা প্রতিবাদ জানিয়েছিলেন। বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেন, বর্তমান শাসক দল যে কালচার আনতে চাইছে তা আগামী দিনে হলদিয়া শ্রমিকদের ভবিষ্যৎ অন্ধকার হতে চলেছে। একদিকে 2011 সালের পর নতুন কোনো কারখানা হয়নি, তার ফলে নতুন প্রজন্ম যারা ইঞ্জিনিয়ারিং কলেজে পাশ করে কাজের জন্য ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজের খোঁজে চলে যাচ্ছেন। তবে তিনি আরও জানিয়েছেন, 55 জন নয়, 580 জন শ্রমিকের 1 আগস্ট থেকে নো ওয়ার্ক নো পে এই পদ্ধতি চালু করতে চাইছেন শাসক দলের শ্রমিক সংগঠন। তবে এটাকে মেনে নেওয়া যাবে না। সমস্ত শ্রমিকদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করেছিলেন। যেমন কথা তেমন কাজ শুরু হয়েছিল 1 আগস্ট থেকে নো ওয়ার্ক নো পে পদ্ধতিতে কাজের বুকিং। কিন্তু শ্রমিকরা জানতে পেরেই তারা আন্দোলনে নামলেন। তার ফলে কোম্পানি ম্যানেজমেন্ট বাধ্য হলেন পিছিয়ে আসতে। সূত্রে জানা যায়, কয়েকদিনের মধ্যে জেলা শাসকের উপস্থিতিতে শ্রমিক সংগঠনের নেতৃত্ব, শ্রমিক প্রতিনিধি এবং ম্যানেজমেন্টকে নিয়ে বসেই আলোচনা হবে। এই সিদ্ধান্ত কটাক্ষ করতে ছাড়েননি ভারতীয় মজদুর সংঘ রাজ্য সভাপতি প্রদীপ বিজলি ও অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি চিনাংশু গোস্বামী। তিনি বলেন, লেবার কমিশন অফিস রয়েছে শ্রমিকদের সমস্যা দেখার জন্য। সেখানে শাসক দলের রাজ্য সভাপতি রাজনৈতিক প্রভাব খাটিয়ে লেবার কমিশন অফিস বাদ দিয়ে কেন জেলা শাসক দপ্তরে বসা হচ্ছে? প্রদীপ বিজলি তিনি সমস্ত শ্রমিকদের উদ্দেশ্যে বলেন যে আমিও একজন বন্দরের শ্রমিক। নো ওয়ার্ক নো পে এই কালচার শ্রমিক দল আনতে চাইছে, কোনোভাবেই এটা করা যাবে না। আমরা আপনাদের পাশে রয়েছি। এই কালচার বন্দরে চালু হলে সারা হলদিয়াতে চালু হয়ে যাবে। তার ফলেই শ্রমিকরা না খেতে পেয়ে মরবে। এই কালচার বন্ধ করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নামার আহ্বান জানালেন।
আমাদের 26টা ডিউটির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে 10 বার, 15 বার, 20 বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবে না। এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী 1 অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না।
বন্ধ নেই কাজ, আমরা মৌমিছি করেছিলাম যাতে একটা কোম্পানি নো পেতে নোতে নোটিশ করেছিল, তার জন্যে আমাদের ওয়ার্কার সব অ্যাক্টিভ হয়ে কোম্পানির কাছে জানতে চেয়েছিল অফিসে গিয়ে, যাতে সমস্যাটা কী আছে আর নো পে নো হঠাৎ কোম্পানি স্টেপ নিয়েছে কেন, এটা আমরা জানার জন্য চেষ্টা করেছিলাম। তো আমরা অফিসে গিয়েছিলাম, আপোষ আমাদের মধ্যে 5 জন টিম তৈরি করে আমরা ম্যানেজমেন্টের সাথে বসাইছিলাম। যথেষ্ট ম্যানেজমেন্ট সহযোগিতা করেছে যে 15 দিন কি 16 দিন কি এক মাস কি 10 দিন টাইমের মধ্যে আমাদেরকে ডিএম থাকা সত্ত্বে আমাদের শ্রমিকের একটা সমাধান করবে। আর আমরা ওয়ার্কার হিসাবে বলছি, যাতে আমাদের গভর্নমেন্টকেও বলছি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে আমাদের রিকোয়েস্ট আপত্তি থাকবে যে আমাদের কোম্পানি আশেপাশে অনেক কোম্পানি আছে, আমাদের কোম্পানির কাজ অর্থ দিক দিয়ে কাজের দিক দিয়ে অনেক কমে গেছে। তো সেটাও আমরা দেখছি, যেটা 13 নম্বর জাহাজ, সেই জাহাজে একটা বার্থে কাজ চলে, বাকি 4B birth Adani সরকার নিয়েছে, আদানি কোম্পানি। সেটা যেন গভর্নমেন্টের কাছে বার্তা যায়, যেন আমাদের কোম্পানিকেও একটু দেখভাল করুক কাজের জন্যে। আমাদের লোকাল ভোটার, লোকাল ছেলেরাই আজ ঝাড় খেয়ে যাচ্ছি, আজ মার খেয়ে যাচ্ছি, আজ বাইরের লোক হলদিয়ায় আজকে রাজ করতেছে, কিন্তু আমাদের লোকাল ভোটার সব আজকে আমাদের বিপদ আপদে পড়ে যাচ্ছে।
বাইরে থেকে লোক এসে কিভাবে কাজে ঢুকছে?
বাদ থেকে কাজ স্যার, এটা আমি ঠিক মতো বলতে পারবো না। বিভিন্ন রকম কোম্পানিতে বিভিন্ন রকম সোর্সের উপরে, কিন্তু বাইরের লোকের বিশেষ করে আমাদের আদার্স কোম্পানিতে যে ম্যানেজমেন্টের কিছু ইনচার্জ আছে, তাদের থ্রু দিকতে বেশিরভাগ ঢুকতেছে।
কোনো অর্থের বিনিময়ে কি ঢুকছে তাহলে?
না না, এরকম খবর আমাদের কাছে নেই। আমাদের এখানে যত অ্যাক্টিভ আছে, দল থেকে তো অ্যাক্টিভ আছে, আমরা সামনে সারিতে দলে আছি, যাতে এই জিনিসগুলো আমরা করতে দেবো না। আমাদের কাছে যদি কোনো খবর আসে বা কোনো এরকম বার্তা আসে, আমরা তার
আজকের কি আলোচনা হলো?
আজকে জাস্ট আলোচনা হয়ে গেছে যে ওয়ার্কার সব আবার ফিরিয়ে যাবে, সেই কর্মস্থানেই যাবে। যে জিনিসটা করেছিল কোম্পানি ওটা উইথড্রই করে নিয়েছে,
আর যে 55 জনের কাজের যে ছাঁটাই হয়েছে,
ওটা আমি বলতে পারছি না।
আপনার নাম?
SK Murshed.
বিষয়টা কিছু নয়, বা আমরা মানে খুব কষ্ট পেয়েছি। এতদিন কোম্পানিতে কাজ করছি, কারুর 20 বছর, কারুর 21 বছর হয়ে গেছে, কারুর 5 সালের চার্টার মানে জয়েন লেটার, কারুর 5 সালে, কারুর 7 সালে, এইরকম সবার চার্টার আছে, মানে জয়েন লেটার আছে। তো সেই হিসাবে আমরা তো পোর্টের উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত, আমরা দম থাকতে থাকতে আমরা এই মাটি ছাড়বো না, আমরা ডকের গেট ছাড়বো না। কি হয়েছে, ও যাদের কোম্পানি কিছু লোককে 50 জনকে ছাঁটাই করেছিল, তাদেরকে কালকে জয়েন্ট করাবে। জয়েন্ট করানোর পরে এটা আবার একটা বার্তা ভেতরে একটা লিস্ট মেরেছে যে কোম্পানি কাল দিয়ে 1 তারিখ দিয়ে নো ওয়ার্ক নো পে লাগোয়া করতে চাচ্ছে। তো সেটা ঋতব্রতবাবু একটা ভিডিওতে বলে গেছে যে উনি যারা বাইরে আছে তারা জয়েন্ট হলে ওরা নো ওয়ার্ক নো পেতে কাজ করতে হবে, ভেতরের জন্য প্রযোজ্য নয়। তো সেই ভিত্তিতে আমাদের হবে কেন এই নো ওয়ার্ক নো পেটা আমরা মানব কেন? আমাদেরকে বা সেই ইয়েটা নিতে হবে কেন?
যাতে আমাদের 26টা ডিউটি পাই,
যাতে আমাদের 26টা ডিউটি আমরা পাই, সেটার জন্য কোম্পানির কাছে আমাদের অনুরোধ, ঋতব্রত বাবুর কাছে অনুরোধ, এটা যেন খতিয়ে দেখতে পারে আর 26টা ডিউটি যেন আমাদেরকে দিতে পারে।
যাতে আমার কোম্পানি আমাদেরকে 26টা ডিউটি দিতে পারে।
আমরা সব ওয়ার্কার, আমরা সব এক।
আপনার নাম?
আমার নাম শেখ আনামুল হোসেন, কর্মরত আমি ড্রাইভার একজন, AM enterprise.
কোন কোম্পানি?
আজকের মিছিলের মূলত কারণ হচ্ছে কি, আমাদের নো ওয়ার্ক নো পে, যেটা রাজ্য সভাপতি ঋতব্রতবাবু বলেছিলেন যে কোম্পানির কাজ কম এবং নো ওয়ার্ক নো পে হলে সবাইয়ের চাকরিটা থাকবে, সেই কারণে যাতে আমাদের 26টা ডিউটি পাই এবং কোম্পানি আমাদের 26টা ডিউটি দিতে পারে, তার পরিপ্রেক্ষিতে আমরা শ্রমিক ভাইরা সবাই যৌথভাবে মিলে একটা মৌন মিছিল করেছিলাম। এবং কোম্পানি একটা শেষ ডিসিশানে এসছে যে ত্রিপাক্ষিক একটা বৈঠক হবে, বৈঠকের পরে সিদ্ধান্ত হবে।
আপনারা কি ওই 55 জনের মধ্যেই না বাইরে?
আমরা হচ্ছে 55 জনের বাইরে, কিন্তু আজকের যেটা কোম্পানি কাল থেকে 1 তারিখ থেকে নো ওয়ার্ক নো পে চালু করে নোটিশ দিয়েছে, হ্যাঁ, সকলের জন্য, যাতে আমরা এটা চাই আমরা 600 ওয়ার্কার আরও কেন ডকে আরও অনেক কোম্পানি আছে, শুধু আমরা এএমের শ্রমিকরা কেন বঞ্চিত হব?
সকলের জন্য।
আমাদেরও ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, আমরা যাতে 26টা ডিউটি পাই, ফ্যামিলি চালাতে পারি, সেইটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে বিনীত আবেদন, যাতে আমাদের কাছে সবাই আমাদের দিকটা বিবেক বিবেচনা করতে পারে।
আপনাদের ঋতব্রতবাবু বলছিলেন যে 55 জনের ছাঁটাই হয়েছিল, তাদের নো ওয়ার্ক নো পে 1 আগস্ট থেকে শুরু হবে বলেছে।
সেটা তো ঋতব্রতবাবু বলেছিলেন, কিন্তু শ্রমিক মানেনি।
শ্রমিক মানে
কিন্তু ওটা তো 1 তারিখ থেকে কোম্পানি সবার জন্য লাগু করেছে, ড্রাইভার, হেল্পার,
মানে যতজন শ্রমিক ছিল সকলের জন্য।
মেকানিক্যাল সকালের জন্য 600 জন শ্রমিকের জন্য লাগু হয়েছে। তো আমরা বিনীত আবেদন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা হলদিয়াবাসী, হলদিয়ার সবাই ভোটার, আমরা কেন বঞ্চিত হব? অন্যান্য কোম্পানি ডকে আছে, তারা কাজ পাচ্ছে, 26টা ডিউটি পাচ্ছে, আমরা এম এন্টারপ্রাইজ কেন আমরা বঞ্চিত হব? ঠিক আছে, যাতে আমরা 26টা ডিউটি আমরা পাই, কোম্পানি আমাদেরকে 26টা ডিউটি দিতে পারে, তার জন্য আমরা আজকে সমস্ত শ্রমিক ভাই মিলে একটা মৌন মিছিল করেছিলাম, শান্তিপূর্ণ মিছিল। এটা আমাদের বিনীত আবেদন মাননীয় ঋতব্রতবাবুর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যাতে আমরা সমস্ত শ্রমিক 26টা ডিউটি পাই, আমাদের বউ বাচ্চা মা বাবা সবাইকে নিয়ে যাতে বাঁচতে পারি, সেইটার দিকে আমাদেরকে বিবেচনা করুন।
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল,
আপনি কিসে কাজ করেন?
এম এন্টারপ্রাইজের হেল্পার।
না, ১ নম্বর গেটের সামনে যে আমরা এখানে উপস্থিত হয়েছি, এটা আমরা যখন কোম্পানি যখন ওখানে নোটিশটা মেরেছে, আমরা মৌন মিছিল করে কোম্পানির অফিসে গিয়েছিলাম। সেখানে কোম্পানির সাথে আমাদের একটা কথা হয়েছে, সেই বৃদ্ধিতে বলছে যে কাজটা এখন চালু করো, এটাকে নিয়ে পরে বসাবসি হবে, এখন নো ওয়ার্ক নো পে হচ্ছে না। তা
আগামী কাল থেকে এম এন্টারপ্রাইজ সমস্ত শ্রমিকদের নো ওয়ার্ক নো পের জন্য নোটিশ করেছিল, সেই জন্য আপনারা আজকের মৌন মিছিল করেছিলেন।
জি,
সেই সুবাদে কোম্পানি কি বলেছে?
কোম্পানি বলছে এখন নো ওয়ার্ক নো পে হচ্ছে না, যখন হবে তখন বলে দেব।
কোনো সময় নিয়েছে?
সময় এখন আমাদের বলেনি, বলেছে যে আমরা উপরে আলোচনা করে আমরা ওটা জানাবো।
আপনার নাম?
আমার নাম শেখ হাবিবুল্লাহ,
আপনি কিসে কাজ করেন?
আমি পে লোডার অপারেটর,
কোন কোম্পানি?
AM enterprise.
আজ সকাল থেকে হলদিয়া রানীচক মোড় এবং হলদিয়া বন্দরের গেট চারিদিকে মৌন মিছিল চলছে। মৌন মিছিল করছে এম এন্টারপ্রাইজ, হলদিয়া বন্দরের একটি ঠিকা সংস্থা। তার যারা কর্মী, সেই কর্মীদেরকে তৃণমূল কংগ্রেস চক্রান্ত করে সেই ঠিকা সংস্থার সঙ্গে গোপন আতাত করে শ্রমিক ভাইদের যে 55 জন শ্রমিকের কাজ যায় প্রথম, সেই 55 জনের শ্রমিকদের কাজের দাবিতে তৃণমূল কংগ্রেস ডিএম অফিসে একটি মিটিং করেন। রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সেই নেতৃত্ব দেন সেই মিটিংয়ে। সেই মিটিংয়ে ঘোষণা বেরিয়ে এসে ঘোষণা করেন যে আমি শ্রমিকদের বিরাট উপকার করলাম। আমি কি করলাম না, এই শ্রমিকদের আমি নো ওয়ার্ক নো পে করার সিদ্ধান্ত নিলাম। আমি ওনাকে বলতে চাই, এই নো ওয়ার্ক নো পের প্রথা আজও অবধি হলদিয়াতে কোনো কারখানাতে নেই। আর আপনি ম্যানেজমেন্টের সঙ্গে চক্রান্ত করে গোপন আতাত করে কেন নো ওয়ার্ক নো পে করলেন? আমি সেদিনই আন্দাজ পেয়েছিলাম, আমরা সেদিনই বলেছিলাম যে 55 জন নয়, 580 জন শ্রমিকের সর্বনাশ হতে চলেছে। শ্রমিকরা দেরিতে হলেও এখন বুঝেছে। আমরা এর তীব্র প্রতিবাদ এবং ঘৃণা জানাই তৃণমূল কংগ্রেসকে। কারণ এই জিনিস যদি হলদিয়া বন্দরে একবার চালু হয়, গোটা বন্দরের আর বাকি যে সমস্ত সংস্থা আছে তারাও আস্তে আস্তে ঋতব্রত বাবুর হাত ধরে এই নো ওয়ার্ক নো পে শুরু করবে। তারপর হলদিয়া বন্দরের পর গোটা হলদিয়া জুড়ে এই রকম গোপন আতাত করে বিভিন্ন কারখানাতে এই নো ওয়ার্ক নো পে চালু করবে। এই জঘন্যতম রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস। এই ঘৃণ্য রাজনীতি, শ্রমিকদের সর্বনাশা রাজনীতি, শ্রমিকদের সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস। আজকে শ্রমিকরা বুঝতে পেরেছেন, চোখ কান খুলে গেছে। আমরা অনেক আগেই বলেছিলাম, আমরা শ্রমিক বন্ধুদের কাছে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি এবং আগামী দিনেও থাকবো, আপনাদের সঙ্গে আছি। আপনারা এই যে প্রতিবাদ করলেন আজকে, এই জন্যে আপনাদেরকে আমি কুর্নিশ জানাই আমাদের ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে। আমি এটাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেস এই জঘন্যতম রাজনীতি হলদিয়াতে যে শুরু করেছে ট্রেড ইউনিয়নের, সেই জঘন্য রাজনীতি, সেই ট্রেড ইউনিয়নের বাজি যে করছে ঋতব্রতবাবু হলদিয়াতে এসে, এটা আমরা করতে দেব না। এই গোপন আতাত আপনি যতই করুন, হলদিয়া বন্দরের শ্রমিকরা ছেড়ে কথা বলবে না। আমিও একজন হলদিয়া বন্দরের শ্রমিক, আমিও কোনো দিনও এই জিনিস মেনে নেব না আর হতেও দেব না। কারণ একবার যদি এই জিনিস চালু হয়, সারা বন্দরের বিভিন্ন সংস্থা থেকে শুরু করে গোটা হলদিয়া এই জিনিস ছড়িয়ে পড়বে। আমরা আপনাদের সঙ্গে আছি, শ্রমিক ভাইদের সঙ্গে আছি, আপনারা থাকুন, আমাদের সঙ্গে যেমন যোগাযোগ রেখেছেন রাখুন, আমরা আপনাদের পাশে আছি, লড়াইয়ে আছি, আপনাদের সঙ্গে আছি। নমস্কার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।